বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি এখন চলে এসেছি ব্যান্ডেলের কাছাকাছি, এটা হুগলি জেলা, একদম ব্যান্ডেল স্টেশন থেকে চার কিলোমিটার মতো এসেছি। আর আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবই বলছি, কিন্তু তার আগে রাস্তায় যেতে যেতে একটা সুন্দর দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়লাম। আর সেই দৃশ্য আপনাদের না দেখাবো এটা কী করে হয়? তো সেই কারণে আমি দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের, একটু ভালোভাবে দেখাই। আপনারা হয়তো কিছুটা বুঝতে পেরেছেন দৃশ্যটা কি দেখাবো। আর আমি এখন যাচ্ছি কেষ্টপুরের মাছের মেলা দেখতে। তো সেই মেলা দেখতে যাওয়ার পথেই এই দৃশ্য আমি একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। রাস্তার ধারেই দাঁড়িয়ে পড়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথাও বলে নিই, আর কী কারণে আমার এই যাত্রা এবং কি আমি আপনাদের দেখাতে চাইছি। দেখুন বন্ধুরা, দেখুন দু চোখ ভরে গেছে আমার দেখে, আপনারাও একটু দেখে নিন। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, এই যে সর্ষে ফুল। আমরা অনেক সময় বিপদে পড়লে চোখে সর্ষে ফুল দেখি, কিন্তু অ্যাকচুয়ালি সর্ষে ফুল যে কত সুন্দর সেটা যদি আমরা জানতাম তাহলে মনে হয় এই কথাটাই আসতো না। আমি একটু জুম করে দেখাই। এখন দেখুন বন্ধুরা, আমি যতটা সম্ভব আপনাদের একটু এই সর্ষে গাছ, এই গাছে যে ফুল ফুটে আছে সেই দৃশ্যই আমি আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন দেখুন, এখানে একটা বাগান রয়েছে আর দূরেও একটা বাগান রয়েছে। আর আমি এখন যাব এই পথে, তো এই পথটাই চলে গেছে কেষ্টপুর। কেষ্টপুর এটা পড়ছে আপনার দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ছে আশা করি, কারণ সেটাই হওয়া উচিত। কেন দেবানন্দপুর একদম পাশে, শরৎবাবুর বাড়ি, শরৎচন্দ্রের বাড়ি হচ্ছে দেবানন্দপুরে। সেই রাস্তা আমি ছেড়ে এসেছি, আরেকটু এগিয়ে এসেছি, জায়গাটা হচ্ছে কেষ্টপুর। সেই কেষ্টপুরের মাছের মেলাতে গিয়ে আমরা সব দেখব কত বড় বড় কত সুন্দর সুন্দর মাছ ওখানে এসেছে। চলুন, আমি এর আগেও বেশ কয়েকবার কেষ্টপুরের মাছের মেলার ভিডিও করেছি। আমি হঠাৎ করেই আজকে আবার মনে পড়ে গেল বাজারে গিয়ে, বাজারে সবাই বলছে অরূপ তো যাবেন না, ব্যাস যেই বাজারের ব্যাগ রেখে সোজা চলে এসেছি। চলুন এখন মাছের মেলায় গিয়ে সেই মাছগুলো দেখি কেমন। চলুন, চলে এসেছি কেষ্টপুরে, দেবানন্দপুরের পাশের গ্রামই কেষ্টপুর। এটা ব্যান্ডেলের একদম কাছাকাছি, ব্যান্ডেল থেকে কিলোমিটার চারেক হবে, চার কিলোমিটারের আশেপাশে। আর আমি এখানে বাইক রাখলাম, দেখে বুঝতেই পারছেন এরকম অনেকগুলো মাঠ পুরো বাইকে ভরে গেছে। আর আমি এখন যাচ্ছি মেলার দিকে। মেলার মূল আকর্ষণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।
আমি এখন মেলার দিকে এগিয়ে চলেছি, আর পুরো আমবাগান দেখুন, এখানে সমস্ত স্টল বসেছে। আর একেবারে গ্রামের মধ্যে গ্রাম্য পরিবেশে মেলা কেমন হয় সেটা একটা আপনাদের ধারণা হয়ে যাবে। এটা কিন্তু পুরোপুরি গ্রাম, একটা সুন্দর গ্রাম, হুগলি জেলার ব্যান্ডেলের কাছে অবস্থিত দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে কেষ্টপুর। আর প্রতি বছর এই মাছের মেলায় আমি আসি, আর এবছরও ব্যতিক্রম হলো না। তো আমাদের চকবাজারের যে মাছ বিক্রেতারা আছে ওরা এখন অর্ধেক এখানে। আজকে বাজারে গেছিলাম, বাজারে মাছ সেরকম ছিল না, কারণ ওরা তো সব এখানে চলে এসেছে। ভিড় দেখুন, দেখুন কত রকমের ড্রিঙ্কস, পান দেখুন, পান, ঝুড়ি, কি কম্বিনেশন দেখুন। আমবাগানের ভেতরে বিশাল মানুষের জমায়েত, দেখুন কেমন লাগছে, অসাধারণ পরিবেশ, কত ভিড় দেখেছেন। আর এখন মেইন আকর্ষণ আছে, সেগুলো হচ্ছে মাছ, কত রকমের মাছ দেখাচ্ছি সবই।
এ ঘুম পেয়েছে।
একদম বাগান ঘেরা জায়গার মধ্যে এরকম মেলা খুব একটা দেখা যায় না।
আচ্ছা, আপনি আমাকে একটু এটা বলবেন যে এখানে এই মাছের মেলাটা কেন হয়, এখানে বসে কেন? আমি আপনাকে একটু মাইক্রোফোন দিচ্ছি, আপনি একটু। আর এইটা জায়গাটা হচ্ছে কেষ্টপুর, কেষ্টপুর মাছের মেলা। তো কেষ্টপুর মাছের মেলা, কেষ্টপুর মাছের মেলা কেন হয় এখানে? মাছ মাছ কেন এখানে মেলা মেলায় আসে?
জয় নিতাই, জয় গৌর। শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী শ্রীপাঠ, কৃষ্ণপুর, দেবানন্দপুর, হুগলি।
হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে পাঁচশো উনিশ বছর যাবৎ এখানে কৃষ্ণপুর ঠাকুরবাড়িতে এই মহোৎসব চলে আসছে। রঘুনাথ দাস গোস্বামী এই বাড়িতেই জন্মগ্রহণ করেছেন, এটাই ওনার সাধনপীঠ। উনি অল্প বয়সে তো শিষ্যত্ব গ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু প্রভু ফেরত দিয়েছিলেন। গিয়েছিলেন পানিহাটিতে নিত্যানন্দ মহাপ্রভুর কাছে। নিত্যানন্দ মহাপ্রভু ওনাকে দণ্ড দিয়েছিলেন, যেখানে যত ভক্ত আছে তাদের সবাইকে তাদের সবাইকে চিড়ে দই খাওয়াতে হবে, চিড়ে দই খাওয়াতে হবে। তো সেই এটা গুনতে হবে, গুনতে পাঁচ হাজার টাকা গোনো এখানে। তা সেই দণ্ডটা নিত্যানন্দ মহাপ্রভু দিয়েছিলেন রঘুনাথ দাস গোস্বামীকে। রঘুনাথ সেই দণ্ড মাথায় নিয়েছিলেন। এখনো পর্যন্ত পানিহাটিতে সেই দণ্ডোৎসব মেলা হয়ে আসছে, জ্যৈষ্ঠ মাসেই হয়। তা ওখান থেকে হবার পর চলে আসেন। আসার পর পরবর্তীকালে যখন দীক্ষা নিয়ে সন্ন্যাস হয়ে গেলেন, এখান থেকে চলে গেছিলেন পুরী, পুরী থেকে চলে গেলেন বৃন্দাবন। বৃন্দাবন পরিক্রমা করে যেদিনকে এখানে ফিরেছিলেন রাজবাড়িতে, উনি তো রাজার ছেলে ছিলেন তখনকার দিনে। রঘুনাথ দাস গোস্বামীর বাবা বারো লক্ষ টাকা রাজস্ব দিতেন দিল্লির দরবারেতে। যেদিনকে ফিরেছেন সেই আনন্দে আত্মহারা হয়ে এতদ অঞ্চলের মানুষ পুকুর নদী নালা থেকে মাছ তুলে নিয়ে এসে ঠাকুরবাড়ির বাইরে দিয়ে রান্না করে খেয়েছিল। যে সমস্ত গোস্বামীরা এসেছিলেন, গোসাইরা, ভক্তবৃন্দ, তারা ঠাকুরবাড়ির মধ্যে ভোগ প্রসাদ পেয়েছিলেন। তা সেই যে এসেছিল এবং তখন প্রভুর লীলাকে পরীক্ষা করার জন্যে ওরা বলেছিল যে আমরাতে আম চাই। তখন শীতকালে আম কোথা পাবে? দিল প্রভুর কৃপা থাকলে বলে হবে। প্রভুর কৃপায় বাড়ির দক্ষিণ দিকে একটা আম গাছ ছিল, সেখানে দেখছে একজোড় আম ঝুলছে আমের। আবার তাদের আবদার হলো যে ইলিশ মাছ, জোড়া ইলিশ চাই। প্রভুর কৃপা থাকলে জোড়া ইলিশ হবে, সেও হয়েছিল। জোড়া ইলিশ শুধু পুকুর থেকে তুলেছিল। এই সমস্ত লীলাগুলো করে গেছেন এখানেতে। আর ছয় গোস্বামীর এক গোস্বামী ছিলেন শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই যেমন মহাপ্রভু ছয় গোস্বামীর মধ্যে একজন ছিলেন এই রঘুনাথ দাস গোস্বামী। আর এটা পয়লা মাঘই অনুষ্ঠান হয়ে আসছে, ইনি হচ্ছেন এই রঘুনাথ দাস গোস্বামী।
আচ্ছা, উনি হচ্ছেন ইনি? হ্যাঁ, রঘুনাথ দাস গোস্বামী ইনি।
ইনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা একবার বলুন।
অমর চক্রবর্তী সেবায়িত কি বলে রঘুনাথ দাস গোস্বামী শ্রীপাঠ, কৃষ্ণপুর, দেবানন্দপুর, হুগলি।
ধন্যবাদ। বন্ধুরা বন্ধুরা আমরা কেন এখানে আজকের দিনে মাছ বিক্রি হয় তার কারণটা আমরা জেনেছি। এখন আমরা দেখব সেই মাছগুলো এখানেই বিক্রি হয়, কিন্তু সেটা কোথায় সেটাই আমরা দেখব। হ্যাঁ, এখানে মাছ রয়েছে অনেক। মানে আজকে এখান থেকে এখানকার লোকেরা লোকেরা যারা মেলায় এসছেন তারা অনেকেই এখান থেকে মাছ কিনে নিয়ে যাবেন এবং এই মাছটা মানে খাবেন তারা ঠিক প্রসাদের মতো। তো সেই সেই জন্যই এখানে এত মাছ বিক্রি হয়।
দেখুন। আর ভেটকিটা কত করে?
ভেটকি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাবদা?
দুশো টাকা।
পাবদা কত? দুশো টাকা পাবদা, অনেকটাই কম দাম। আর ট্যাংরা, এই ট্যাংরা দেড়শো।
দেড়শো, দেড়শো।
দাদা এটা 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 কিন্তু দেখিনি, সমুদ্রের না? কত করে বেচছেন? চারশো টাকা। দেখুন বন্ধুরা, এটা ভেটকি মাছ, মাছটা কিন্তু একটু অন্যরকম, দেখুন খুব সুন্দর দেখতে। দেখুন ভেটকি মাছ।
কত দাদা কাতলা কেটে? আর কেটে
এই এটা এটা ভোলা ভেটকি না? কত করে? ভোলা ভেটকি পাঁচশো, আর এটা ছশো। ভোলা ভেটকিটা সমুদ্রের। দাঁত দেখুন বন্ধুরা, দাঁত, হাঁটা দেখুন খালি। হ্যাঁ দেখুন দেখুন কি সুন্দর কালার। দেখুন শঙ্কর মাছটা দেখাচ্ছি আপনাদের, দেখুন বন্ধুরা।
সামনেটাই যাও, বড় মাছ আছে সামনে যাও।
আচ্ছা আচ্ছা, এই শঙ্কর মাছটা একবার দেখে নিন, জায়েন্ট জায়েন্ট ফিশ। এটা কত কিলো গো? চল্লিশ কিলো, চল্লিশ কিলো ওজন শঙ্কর মাছ। দেখুন কি বিশাল সাইজ, চল্লিশ কিলো ওজনের শঙ্কর মাছ। আর বড় মাছ কি আছে চলুন দেখাবো, সব দেখাবো।
বড় বড় ভেটকি ট্যাংরা পাঁচশো টাকা কাটা,
এই এটা আট ট্যাংরা না? কত করে? পাঁচশো টাকা কাটা। কত কিলো ওজন?
মাথা ছাড়া
কত কিলো ওজন এটা?
ওটা আপাতত দশ বারো কিলো হবে। সকালে ছিল পঁয়ত্রিশ কিলো ওজন।
পঁয়ত্রিশ কিলো সকালে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্যান্য রিপোর্টার এসেছিল সব।
আচ্ছা আচ্ছা, বাহ। ওটা তো ওটা তো রূপচাঁদা না? হ্যাঁ
ভেটকি ছিল বড় বড়, সকালে আট কিলো দশ কিলো ভেটকি।
আচ্ছা আচ্ছা,
কত করে?
ভেটকি পাঁচশো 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 টাকা করে ভেটকি।
পাঁচশো টাকা করে ভেটকি। দেখুন ভোলা ভেটকি দেখুন, ওই লালগুলো এক একটা কমসে কম দশ বারো কিলো ওজন। দেখুন ভেটকিগুলো এক একটা ছ সাত কিলো ওজনের, বড় বড় মাছ,
এক কিলো ছশো
বিশাল বিশাল সব সাইজ বন্ধুরা।
চারশো আশি। কাটবে।
দেখুন।
দেখো দেখো,
এগুলো বিশাল বিশাল মাছ।
এই তো সব তো কাটা হয়ে গেছে, সকালে এলে আরো বড় দেখতে পাবেন।
আচ্ছা, এই এটা এটা কত ওজন গো?
কত করে কত করে? পঞ্চাশ।
হ্যাঁ, পঁচিশ কিলো। এটা কি হচ্ছে?
ভেটকি ভেটকি আছে।
ভেটকি। ভেটকি, ভেটকির কত রকম কোয়ালিটি দেখুন, কত রকম টাইপ।
ওই হাথাউড়ির মতন মাথা, হাতুড়ির মতন মাথা, ওইটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, এই মাছটার মাথাটা দেখুন। না না, ভার দিচ্ছি না, ভার দিচ্ছি না। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই এটাকে কি মাছ বলে গো? মেটে ভোলা। দেখুন, কোথাও কোনো কোনোদিন দেখেছেন? মনে হয় না। এখানে অনেক মাছই দেখা যাচ্ছে যেটা আমরা দেখিনি এর আগে। এই একটা মাছ দেখুন, এই মাছটা ভালো করে দেখুন, মেটে ভোলা বলছে, মেটে ভোলা। আচ্ছা, এই লম্বা মাছটা কি গো? হ্যাঁ, গুড়জালি, বিশাল লম্বা।
গুরজালি গুরজালি
আচ্ছা, এই ভেটকিগুলো কত করে?
পাঁচশো।
পাঁচশো। আর এটা কত করে?
ওটা সাড়ে পাঁচশো টাকা কিলো।
সাড়ে পাঁচশো টাকা কিলো। কোনটা? আচ্ছা, বাহ
কত টাকা করে?
বন্ধুরা, প্রচুর ভিড় হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছেন তো, দুদিকেই মাছ, এদিকেও মাছ, চতুর্দিকে শুধু মাছ।
ইলিশ আছে, পমফ্রেট আছে, ভেটকি আছে। কোন ব্লকে দেখাবে কাকা?
My experience channel YouTube. এখানে অনেক বড় বড় মাছ রয়েছে, বিশাল বিশাল সব মাছ, সব ছ কিলো আট কিলো সাইজের মাছ। দেখুন দেখুন, প্রচুর মাছ, প্রচুর মাছ। দেখুন দেখুন,
তিনশো টাকা পাবদা কেজি, কেজি তিনশো টাকা পাবদা। বলো দা,
এই এটা কত কিলো আট ট্যাংরা?
কোনটা?
এটা কত?
এগারো কিলো, এগারো কিলো,
আঠেরো, এগারো কিলো। সব মাছ, মাছ ভাজা টাজা এইসব রয়েছে দেখুন।
ভেটকি রুই।
হ্যাঁ, রুই মাছ, ভেটকি মাছ, দেখুন কি সাইজ,
নিচে বাল।
দেখুন। ফ্রাই ফ্রাই
এটা কি কাকা, কোন চ্যানেল?
My experience.
কি মাছ গো?
চলো
উরে বাবা রে। চলো চলো। হ্যাঁ বলো।
এইগুলি এইগুলি ভেটকি তো।
এইটা অরিজিনাল ভেটকি।
হ্যাঁ,
এটা জিজ্ঞেস করো কত করে।
কি অবস্থা, ধুলোয় পুরো মাখামাখি হয়ে আছে। বিশাল সব মাছ দেখুন বন্ধুরা, দেখুন।
শঙ্করটা তোলো, শঙ্করটা শঙ্করটা।
আচ্ছা ওইটা
হ্যাঁ, এই দুটো সোয়ান আছে দেখছেন না?
শঙ্কর মাছটা কত বড়। এ ভাই, ওই শঙ্কর মাছটা কত কিলোর? হ্যাঁ, আশি কিলো। ইস, একটা ছবি তুলতাম রে কাছাকাছি থাকলে। দেখি ওই কোনা দিয়ে গিয়ে কত বড়, খালি দেখে নিন শঙ্কর মাছটা আশি কিলো ওজন। দেখুন ওর ওপরে অত মাছ রাখা রয়েছে, ভালো করে দেখে নিন।
পারবো না দাদা।
এটা সাত ফুট তো মিনিমাম,
দশ ফুট আছে। দশ ফুট আছে, দশ ফুট চল্লিশ কিলো,
দশ ফুট। এর ওজন কত?
Forty KG.
Forty KG. দেখুন এই মাছটা লক্ষ্য করুন, মাথার একদম পুরো শোট শোট, মাথাটা পুরো শোট, শোট পিস।
Short piece, short piece.
দেখুন এটা চল্লিশ কিলো ওজন।
আর এই যে শঙ্কর মাছ কাটা আছে ষাট কিলো ওজন, ওইখানে আছে গোটা আর এক পিস ষাট কেজি শঙ্কর।
হ্যাঁ, এই এটা কি, এটা কি ভেটকি বলছে? ভেটকি।
হ্যাঁ, ভেটকি আছে, লাল ভেটকি আছে।
এই ভেটকিটা কত করে?
এটা পাঁচশো টাকা কিলো, সাড়ে তিনশো টাকা।
পাঁচশো টাকা কিলো। সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, যা বলেছিলাম তাই, দাম বাড়াবো না।
বন্ধুরা এখানে আসলে monster fish দেখা যায়। monster fish, বুঝতে পেরেছেন? আশি কিলো ওজনের শঙ্কর মাছ, ভাবতে পারছেন? আমি মোটামুটি মাছের মার্কেটটা ঘুরে ফেলেছি, এইট্টি পার্সেন্টই আমার মাছের মার্কেট ঘোরা হয়ে গেছে। তো মূল আকর্ষণীয় হচ্ছে মাছ এই মেলার, কেষ্টপুরের মাছের মেলা। তো আমি এই কারণেই ছুটে এসেছি, এই ভিডিওটা আগে দেবো, তারপরে চকবাজারের ভিডিওটা দেবো আজকে সকালে বাজার করার। তো তো আমি আর এখানে দাঁড়াবো না বেশিক্ষণ, বেলা অনেক হয়ে যাচ্ছে, তো সেই জন্য
আরে চলো না।
সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমি এখন আমবাগানের মধ্যে রয়েছি। আর আমি একটু আপনাদের বাজার এখানকার চালচিত্র দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা উঁচু করে, তো আপনারা একটুখানি সেটাও দেখে নিন। আমি ক্যামেরাটা একবার ঘুরিয়ে দিচ্ছি, একবার দেখে নিন।
দেখুন এই জায়গাটা খালি কেমন, পুরো পুরো বাগান বাগান ঘেরা জায়গা। তো আমি আমার ক্যামেরাটা অনেক ওপরে তুলে দিয়েছি যাতে আপনারা একটু এরিয়াল ভিউ পান। তো যাই হোক, আমাকে আড়াইশো দিয়ে দেবে তো?
বলছি
মচমচে হবে তো?
তিনশো নেন, তিনশো নেন, বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাই দিন। বন্ধুরা একটু জিলাপি না নিয়ে গেলে কি করে হয়, মেলা এসেছি। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। তাহলে কেষ্টপুরের মেলা আমরা দেখে নিলাম, মাছও দেখে নিলাম। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।